তাজা ভরে উঠেছে সম্মানিত দিনাজপুর আসি আজকে মনসে বাংলাদেশ জেমাত ইসলামের নেতৃবৃন্দ আছেন বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ আছেন সাংবাদিক বন্ধুগণ আছেন উপস্থিত জনতা আপনারা আছেন আপনাদেরকে সাক্ষী রেখে স্পষ্ট কণ্ঠে একটি কথা বলতে চাই হাজারো প্রাণের বিনিময়ে আমাদের এই এ পরিবর্তন এই আন্দোলনের সফলতা একে অবশ্যই আমরা করব এর কোন ধরনের অপমানে জাতি সহ্য করবে না এই আন্দোলন বিশেষ কোন গোষ্ঠী দলের কিংবা সম্প্রদায়ের নয় এখানে আপামর জনগণ রাস্তায় নেমে সেই আন্দোলনকে সফল করেছে এখানে কোনো নির্দিষ্ট ধর্মের লোকেরাও শুধু লড়াই করে নাই জাতি দল ধর্ম নির্বিশেষে আপামর জনতার এই আন্দোলনকে কেউ যদি নিজেদের স্বার্থে ব্যবহার করতে চান তাহলে আবারও বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার মুখে দেবে আমরা সেই আঠারো কোটি মানুষের সাথে থাকবো পাশে থাকবো অগ্রভাগে থাকবো আমরা কথা দিচ্ছি ক্ষমতার মালাই ইসলামের উদ্দেশ্য নয় সমাজের একটা গুণগত পরিবর্তন আমাদের উদ্দেশ্য এমন একটি দেশ এমন একটি জগৎ আমরা আমাদের এখানে চাই যেই দেশে জাতি দল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে এ দেশের নাগরিক হিসেবে দেশে এবং প্রবাসে যেখানেই গর্বের সাথে বলবে আমি একজন বাংলাদেশি এইখানে বিশেষ বিশেষ সময়ে কোন ধর্মীয় সম্প্রদায়ের উপাসনালয় বাড়িঘর পাহারা দেওয়ার প্রয়োজন হবে না কারণ এখানে জন্মগত ভাবে যারাই জন্ম নিবে সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক আমার যদি বাড়িতে পাহারা না লাগে আমার মসজিদে যদি বাংলা হিন্দু বন্ধুদের মন্দিরে মন্দিরে পাহারা প্রয়োজন হবে কেন আমরা এই ধরনের কোনো বৈষম্য চাই না আমরা চাই আমাদের সন্তানদের যে বৈষম্য বিরোধী আন্দোলন করে গিয়েছে এর মাধ্যমে সকল প্রকার বৈষম্যের কবর রচনা হোক বাংলাদেশ একটা বৈষম্য বিলীন দেশে পরিণত দুনিয়ার জাতিগুলো আমাদেরকে নিয়ে যেন গর্ব করতে পারে এইরকম মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য একটা জাতি আমরা গোপন করতে চাই সংগ্রাম বন্ধুগণ এখানে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের কাছে এসেছি ঋণ পরিশোধ করার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ একান্ত কৃতজ্ঞ তাদের প্রত্যেকের বাড়িতেই যাওয়া উচিত ছিল ঘরে ঘরে গিয়ে তাদের প্রতি সমবেদনা জানানোর দরকার ছিল কিন্তু ছোট্ট একটা মানুষ কিছু ব্যস্ততা রয়েছে ঢাকায় আজকেও বেশ গুরুত্বপূর্ণ একটা কাজ সে কাজে আমাকে সেই ডাকে আমাকে সাড়া দিতে হবে এই জন্য আমি সবার বাসায় যেতে পারলাম না বলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি তারা যারা দয়া করে এখানে এসেছেন এটি আমাদের প্রতি তাদের ভালোবাসা দুর্বল আল্লাহ তালা এই ভালোবাসার মর্যাদা তাদের সকলকে দান করে আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা নিজেই যেন তাদের সকলের পরিবারের একান্ত অভিভাবকের দায়িত্ব গ্রহণ করেন তাদের সন্তান সম্পত্তি যারা আছে তারা তাদের পরিবারের এই বীরদের থাকে বুকে ধারণ করে আগামীতে যেন তারা গর্ব করে বলতে পারে যে আমাদেরও একজন শহীদ আছে আমাদের আগামী প্রজন্ম যেন বলতে পারে আমাদের আবু সাইদ আছে আমাদের রুদ্র আছে আমাদের মুগ্ধ আছে আমাদের ওই আছে আমাদের ও আছে আমাদের এই রকম হাজার হাজার বীর আছে আমরা সেই বীরদের অনুসারে তারা যেন ইন্সপায়ার হয় অনুপ্রাণিত হয় তারা যেন সত্য ন্যায় কল্যাণের পথে নিজেকে নিবেদিত করতে পারে আমরা আনন্দিত যেখানে আগে বিশ্ববিদ্যালয়গুলোতে কালাকালি মারামারি হতো মানুষ সেই দিকে চলাফেরা করতে গেলে আতঙ্কের মধ্যে থাকতো এখন সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা এই বর্ষা এই বন্যার সময় নিজেরা প্রথমে যা পারে দিয়েছে তারপরে রুমাল দিচ্ছে বলেছে আসুন আমরা সবাই মিলে বিপন্ন বর্ণার্থ মানুষের কাছে যাই তাদের প্রতি সম্মান দেখিয়ে আপামার জনগণ সেখানে চলে যাচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে বলতেছে তোমরা চলো আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদের পিছনে আছি সেই বাপি সত্যিকারের বাপ যে তার সন্তানের উন্নতি দেখে অন্তরে তার খুশি ঢেউ ফেলে যায় প্রত্যেকটি বাবা চায় সত্যিকার বাবা চায় আমি যতটুকু অগ্রসর হয়েছি আমার সন্তানটা যেন তার উপরে আমরা দোয়া করি যে গর্বিত শহীদ পরিবারের লোকেরা চিরদিন যেন তারা বীর পরিবারের পরিচয় দিতে পারেন আর এই সমান যেন তাদের ঋণ পরিষদের অনুভূতি নিয়ে তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আপনাদের সকলকে ধন্যবাদ দোয়া করবেন আমরা যেন মিলেমিশে হাতে হাত রেখে এমন একটি দেশ সভ্য সমাজ শান্তির সমাজ বিনির্মাণ করতে পারি যেটা নিয়ে আমরা আগামীতে শান্তিতেও থাকবো গর্ববোধ করব সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অন্যান্য ধর্মের লোকদের প্রতি অন্তরের সন্তোষ থেকে